বিহারি মহিলাদের, মাদের, বোনেদের মানে শতকোটি প্রণাম জানাবো যে ওনারা কিন্তু আমাদের মতো এরকম ভাতা ভিক্ষার ওপর বিশ্বাস না রেখে, ভরসা না করে ওনারা আজকে সামগ্রিক কিভাবে বিহারের উন্নতি হয়, কারণ এর আগেও ডবল ইঞ্জিন সরকার বিহারে ছিল, সেই উন্নতি দেখেছে। আরে বিহার কি ছিল, সারা ভারতবর্ষে সবথেকে বেশি নটোরিয়াস রাজ্য ছিল বিহার, যেখানে মানে বিকেল 4টে 5টার পর মহিলা তো দূরস্থ, পুরুষরা অবধি বেরোতো না। কারণ কম বেশি তোমার আমার অনেক পরিচিত বিহারে থাকে, আমরা তাদের থেকে শুনেছি কি হতো না, চুরি ছিনতাই থেকে শুরু করে অপহরণ, খুন, রাহাজানি, ডাকাতি। আজকে সেই জায়গা থেকে বিহার আজকে নিজেকে কোথা থেকে কোথায় দাঁড় করিয়েছে। তার মধ্যে যে সব থেকে বড় যেটা জিনিস, লিকার ফ্রি, একটা লিকার ফ্রি রাজ্য যেখানে মদ বন্ধ হয়ে গেছে। তাহলে বিহার ওরকম একটা নৈরাজ্য, একটা জঙ্গল রাজ থেকে বিহার যদি আজকে শুধরাতে পারে, বিহার যদি একটা এত বড় পরিবর্তন করতে পারে, আমরা পশ্চিমবঙ্গ কেন পারবো না? আমরা পশ্চিমবঙ্গ তো পেরেছি, কে বলেছে আমরা পারিনি? আজকে 2 কোটি 30, 2 কোটি 30 যে আমাদের 21-এ আমাদের যে ভোট ছিল, সেগুলো কিন্তু আমাদের কোনো ধমক চমকের ভোট ছিল না, কোনো ডিম ভাত খাওয়ানোর ভোট ছিল না, কোনো প্রলোভনের ভোট ছিল না। আমরা সত্যি তো কিছুই দিতে পারিনি। আমরা একটা টার্মের জন্যও তো আসিনি যে আমরা কিছু দিতে পেরেছি। তারপরেও ওটা মানুষের ভালোবাসা, দুহাত তুলে মানুষের আশীর্বাদ ছিল আমাদের প্রতি।
এখনো TRINAMOOL CONGRESS বলছে আপনারা 19-এ পারেননি, 21-এ পারেননি, তখনও বুঝতে পারেননি হেরে গিয়ে, এবার 2026-এ যদি হেরে গিয়ে বুঝতে পারেন।
শোনো, ওদের এই যে একটা ন্যারেটিভ না, ওরা কি করে, যতবার তুমি দেখবে এই যে কাউন্টিংয়ের সময় ওরা 12টা থেকেই এদের গল্প সব জানা হয়ে গেছে। কারণ আমরা তো যাই, আমরা কাউন্টিংয়ের সময় আমরাও যাই, তো ঠিক 12টার থেকে ওদের ওই ধমকানি চমকানি, ইভেন কাউন্টিং ঘরেও ওরা শুরু করে দেয়। এবার সবাই তো নিজের স্নায়ু তো সবার শক্ত হয় না, দুর্বল হয়, কেউ ধরে রাখতে পারে না। সেই জন্য ওরা সেই সুযোগটা নিয়ে ওরা কিভাবে সুন্দরভাবে হ্যাকটা করতে পারে, এইটাতে হচ্ছে ওরা সিদ্ধহস্ত। তো সেই করে আজকে ওরা ভোটের বৈতরণী পার করেছে। তারপর তো ওদের অ্যাডিশনাল মানে সোনায় সোহাগা, ওদের একবার আলালে ঘরের দুলার, এই লুঙ্গি বাহিনী আছেই, এই রোহিঙ্গাগুলো আর এই অনুপ্রবেশকারী বাংলাদেশগুলো। এই জন্যই তো এসআইআরটা দরকার ছিল। এসআইআরটা কোনো নতুন জিনিস না যে হঠাৎ করে উদ্ভব হয়ে আজকে আমাদের পশ্চিমবঙ্গকে পরিত্রাণ করছে না। আরে মুখ্যমন্ত্রীর স্বপ্ন তো আমরা পূর্ণ করছি। মানে বিগত দিনের যিনি বিরোধী দলনেত্রী ছিলেন, তিনি তো হাহুত্তাস করে বুক চাপড়ে চাপড়ে কেঁদে শাড়ি ভিজিয়ে ফেলেছিলেন, যে ওয়েলে দাঁড়িয়ে নেমে কাগজ ছিঁড়ে ছুঁড়ে স্পিকারের দিকে উড়িয়ে বলেছিল যে এই অনুপ্রবেশ বাংলাকে আজকে অশান্ত করে তুলেছে। তখন সরকারের ওপর আঙুল তুলেছিল যে রাজ্য সরকার এর জন্য দায়ী।
আমরা তো সেই এক কথাই বলছি, আমরা তো সেই তার পথেই আছি, তারই স্বপ্ন পূরণ করছি, তার তো খুশি হবার কথা। নয়তো এতগুলো রাজ্যে SIR ঘোষণা হয়েছে, কোনো রাজ্যে দেখেছো এরকম ন্যাক্কারজনক এইরকম ছোট লোকের মতো রাজ্য সরকার রাস্তায় নেমে গেছে? কার বিরোধিতা করছে? মানে দেশদ্রোহিতা করছে, তো ডাইরেক্ট দেশদ্রোহিতা করছে। এটা দেশের জন্য, SIRটা কোনো তোমার আমার নিজস্ব স্বার্থ না বা কোনো রাজনৈতিক পার্টির স্বার্থ না, এটা আজকে দেশের প্রয়োজন হয়ে পড়েছে। আজকে তুমি আমি পারবো আনওয়ান্টেড কেউ একজন এসে 10 দিন আমার বাড়িতে থাকলে তুমি আমি টানতে পারবো, খাওয়াতে পারবো? তারপরে সে তো তোমার আমার মাথায় চড়ে বসবে। আজকে এই জিনিসটা করার জন্যই তো SIR দরকার। আমার দেশ, আমার রাজ্য কি ধর্মশালা নাকি? আর কারা ঢুকছে? সব জঙ্গিগুলো ঢুকছে। এই জঙ্গিগুলো ঢুকে আমার দেশকে অশান্তি করছে। আরে আমার ঘোষিত শত্রুকে আমি তো জানি, তাদের সাথে তো আমরা লড়ছি, কিন্তু তাদের থেকেও খতরনাক আর ভয়ঙ্কর হচ্ছে যারা আমার খেয়ে, আমাদের খেয়ে, আমাদের পরে আমাদেরই বিরুদ্ধে দেশদ্রোহী কার্যকলাপ করছে। তাদেরকে খুঁজে খুঁজে আজকে কার্বলিক অ্যাসিড দেওয়া হচ্ছে এবং যাবতীয় যা দরকার, কারণ SIR হচ্ছে এখনকার সময় হচ্ছে কীটনাশক। এই কীটনাশকটা দিয়ে যথাযথ উপযুক্ত ব্যবস্থা, একদম ঠিক পদক্ষেপ নিয়েছে ভারতীয় সরকার। তো এইবার আমরা অন্তত একটা আশার আলো দেখতে পেয়েছি। কারণ সত্যি কথা, আজকে আমরা যেভাবে আমাদের সন্তানকে বড় করছি, মানুষ করছি, তাদেরকে তো মার, দাঙ্গা, ইট ছোড়া, পাথর ছোড়া, কাটাকাটি এগুলো শেখায়নি তো। তাদেরকে আমরা শিখিয়েছি পড়াশোনা করো, বড় হও, নিজের পা দাঁড়াতে হবে। তো তারা কিভাবে এই জঙ্গিদের সাথে লড়বে? আজকে সেই জন্যই আজকে আমরা অনেকটা পিছিয়ে। আজকে বাঙালি বলো, হিন্দু বলো, আমরা অনেক সহিষ্ণু। কারণ আমাদের শাস্ত্র, আমাদের বেদ উপনিষদ কাউকে মারতে কাটতে শেখায় না। আমাদের ধর্মগুরুরা প্রতিনিয়ত ভোরবেলা থেকে উঠে আমাদের কানের সামনে চিৎকার করে বাড়ান, বলে না যে আমাদের ধর্ম যারা পালন করছে না, যারা মানছে না, তারা বিধর্মী, তারা কাফের, তাদেরকে মারো, কাটো, খুন করো। ঠিক আছে? তো সেই জন্য আমরা অনেক সহিষ্ণু, কিন্তু ওই আমাদের ধৈর্য শক্তিকে কেউ যেন আমাদের দুর্বলতা না ভেবে নেয়। প্রয়োজনে শাস্ত্রর সাথে শস্ত্র জ্ঞান নিয়ে আমরা শস্ত্র হাতে আমরা তার প্রতিঘাত প্রতিশোধও আমরা নিতে পারি। এবার সেটাই আমরা করব, সেটাই আমরা নেব।